আসসালামু আলাইকুম, welcome back to my channel N N K lifestyles. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এই ব্লগ হলো গিয়ে ঈদের পরের দিন মায়ের বাসায় যে দাওয়াতের ভিডিওগুলো দিয়েছিলাম সেই ব্লগেরই, তবে নাস্তার ভিডিওগুলো শেয়ার করিনি। তো নাস্তার ভিডিওটা আজকে শেয়ার করব। আর আগের দিনে শেয়ার করিনি কারণ অনেক বড় হয়ে গিয়েছিল ভিডিওটা, সেই জন্য। তো নাস্তা বলতে ঈদের দিন যা তৈরি করেছিলাম, চটপটি তো ঈদের দিন যেটা তৈরি করেছি ওটা খাওয়া হয়ে গিয়েছে। আর সেই সাথে নুডলস, তারপরে জর্দা ভাত, তারপরে জর্দা সেমাই, এগুলো ঈদের দিন যে তৈরি করেছিলাম ওগুলোই ফ্রিজে ছিল। কারণ ঈদের দিন তো ছোটো খালাদের বাসায় আমরা দুপুরের খাবার, বিকালে নাস্তা খেয়েছি, তো এই জন্য আমাদের এগুলো রয়ে গিয়েছিল। এগুলোর সাথে আজকে মজাদার নাস্তাটা হলো গিয়ে ফুচকা। তো চট ফুচকাটা ভাজা হলো বাসায় আর কি। তারপরে ফুচকার যে মিশ্রণটা, চটপটির যে মটর তারপরে আলু যে মিশ্রণ, সেটা তৈরি করা হলো। সাথে মজাদার একটা টক তৈরি করা হলো। আর সেই সাথে এটা হলো গিয়ে দই বড়া। তো দই বড়াটা অবশ্য আমরা তৈরি করিনি, ছোটো খালারা তৈরি করেছিলেন, তো ওনারাই দিয়েছেন। তো এখানে আমার ভাই, ছোট ভাই আর মা, ওনাদের দুইজনের তো খুবই পছন্দ, সাথে আমারও পছন্দ। তবে আমার ভাগেরটা আমি খেয়ে ফেলেছি, এখানে ওনাদেরটা রয়েছে। আর অন্যান্য সদস্যরা তেমন একটা পছন্দ করেন না এই রেসিপিটা। তো যাই হোক, আজকের একেবারে মানে মজার রেসিপিটা হলো গিয়ে ফুচকা। তো এখানে ফুচকা তৈরি করছে আজকে আমার খালাতো বোন শাহরিন। ওকে আজকে আমরা ফুচকাওয়ালি বানিয়ে দিয়েছি। একটা একটা করে ফুচকার সব মিশ্রণগুলো ফুচকাতে দিয়ে টক পানি দিয়ে সবাইকে বানিয়ে দিচ্ছিল, আর সবাই খুব মজা করে খাচ্ছিল। আর আমার তো মানে খুবই ভালো লাগছিল, আমি ভিডিও করছিলাম আর সাথে দুই একটা ফুচকাও মুখে নিয়ে খাচ্ছিলাম। তো প্রথমে ফুচকাগুলো তৈরি করে দিচ্ছে ভাইদেরকে আর কি, আমার ছেলেদেরকে তৈরি করে দিচ্ছিল। ওরা খাওয়ার পরে তারপরে আমার আমরা আমরা সবাই খাবো, আমাদেরকেও তৈরি করে করে দিবে। আর ফুচকাটা কিন্তু যখন তৈরি করার পরে টক পানি দিয়ে সাথে সাথে খেয়ে ফেলতে হয়, তা না হলে কিন্তু একেবারে নরম হয়ে যায়। তো যাই হোক, ঈদের যে ঈদের দিন মজা করলাম, খালাদের বাসায় খাওয়া দাওয়া করলাম, ঈদের পরের দিন আমাদের বাসায়। তো এগুলো আমরা আমরাই, বাইরের কোনো মেহমান না, আমি যে ভাই, ছোট ভাই, ওদের ফ্যামিলি, ছোট খালা, আমরা তো সবাই মিলে আর কি এই যে নাস্তা খাওয়ার পর্বটা চলছে। আর এখানে যিনি ফুচকা বানাচ্ছেন উনি অনেক কষ্ট করে মানে এতক্ষণ ফুচকার লোভটা সামলিয়েছিলেন, এখন একটু খেয়ে শান্তিতে মানে এটা প্রকাশ করছেন যে কেমন লাগছে। ফুচকা কিন্তু সবারই খুবই পছন্দের। তো সেই সাথে অন্যান্য যে নাস্তাগুলো রয়েছে ওগুলোও খাওয়া হচ্ছে। তো আমি কিন্তু খুবই টায়ার্ড ছিলাম, কারণ রান্না বান্না করেছিলাম সকাল সেই সাতটার সময়, সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠেছি। সেই সাথে রান্নাবান্না করে যখন দুপুরের খাওয়া হলো, তো খাওয়ার যে পরের যে পর্ব এটা আর আমি আর অংশগ্রহণ করিনি, কারণ থালা বাটি ধোয়া সব পরিষ্কার করা এগুলো ভাইয়ের বউরাই করেছে। আর নাস্তাগুলো তো আমার আগেই রেডি করা ছিল, শুধু ওই যে ফুচকা ভাজা চটপটি তৈরি করা ওগুলো আমি করিনি, ভাইয়ের বউ ওরা সবাই মিলে করেছে। আর ফুচকাটা তৈরি করে দিল শাহরিন। তো যাই হোক, খুব সুন্দরভাবে আমরা সবাই মিলে নাস্তা খেলাম। তো এইখানে এই পর্বটা হলো গিয়ে আমার মা ওনার তিন নাতিকে এইবার ঈদে মানে তিনটা তিনজনকে কাপড় আর কি গিফট করেছেন। তো এখানে রাফি, রাব্বি, রাফসান ওদের তিনজনের। তো এখানে ওদের তিনজনকে গরমের জন্য তো ওদের অবস্থা অনেক খারাপ, ওরা বাসার কাপড় পরেছিল। এটা ঈদের পরের দিনের ভিডিও, নাস্তা টাস্তা খাওয়ার পরে। তো এখানে প্যাকেট থেকে খুলে খুলে দেখানো হচ্ছিল ওদের মাদেরকে আর কি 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 কাপড় কেনা হয়েছে ওদের জন্য। তো এখানে রাফি, রাব্বি, রাফসান ওদের জন্য আর কি মা আগেই রোজাতে আর কি কিনে রেখেছেন। তো এটা ঈদের পরের দিন বের করে ওদেরকে দিলেন, এটা মায়ের তরফ থেকে ওদের জন্য গিফট, ঈদ উপহার। তো সবাই কিন্তু তিন ভাই ঈদ গিফট পেয়ে খুব খুশি মায়ের কাছ মানে ওদের দাদির কাছ থেকে। তো এখন শাহরিন ওদেরকে প্যাকেটগুলো দিল, দিয়ে বলল যে এগুলো পরে আসার জন্য। তো ওরা তো প্যাকেটে এই যে গিফট পেয়ে খুব খুশি, সাথে সাথে দাদির কাছে চলে গেল, গিয়ে দাদিকে thank you বলল। তো এদিকে আবার মানে খুব খুশি ওরা এই তিনটা প্যাকেট পেয়ে, কাপড়ের প্যাকেট। তো যাই হোক, এখানে দাদির সাথে ওরা দাদিকে গিয়ে ওরা thank you বলল। তারপরে গিয়ে এখন মানে সবাই বলল যে কাপড়গুলো পরে আসার জন্য। তো তারপরে তো ওরা মহা খুশি, ওরা কাপড়গুলো পরে তারপরে আমাদেরকে ডান্স করে দেখালো, ফটোশ্যুট হলো, মানে খুবই ভালো লাগলো। ঈদ মানেই তো আনন্দ, ঈদ মানেই তো খুশি, আর এই খুশিটা কিন্তু ছোটদের বেশি। আমরা তো এখন বড় হয়ে গিয়েছি, আমাদের আনন্দ খুশি সব কিছু এই ছোটদের মাঝে আমরা খুঁজে পাই আমাদের শৈশব। এই যে দেখেন এখানে ওরা ডান্স করছে, আর ডান্সটা ছিল কালা চশমা গানের রিলি মানে গানের যে কথা সেটা গানটা বাজতেছিল মোবাইলে। তো ওরা সবাই ডান্স করছিল, ডান্স করতে করতে তারপরে ফটো শ্যুট হলো, ফটো তুললো। তো বাচ্চাদের এই আনন্দ আপনাদের সাথে একটু শেয়ার করলাম, খুবই ভালো লাগলো। আমার এই আজকের ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন। যারা যারা আমার এই চ্যানেলে নতুন যুক্ত হয়েছেন, আমার চ্যানেলের ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই চলে যাবে আপনাদের কাছে।
দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।